প্রথমত বিয়েটাকে সহজ করে দেন বিয়েটাকে সহজ না করলে সমাজে জেনা বাড়তে থাকবে এবং জেনা বাড়ার কারণ আছে যখন পর্নোগ্রাফিটাতে ফ্রি অ্যাক্সেস দেওয়া হয়েছে মানুষ রাতে বেলা পর্ন দেখতে পারে কেউ বাধা দেওয়ার নাই উপরের সেকশন থেকে কিন্তু এটাকে বন্ধ করে দেওয়া যেত পৃথিবীর অনেক কান্ট্রি আছে যেখানে অনেক কিছু চলে না চাইনিজরা ফেসবুক ইউজ করে না করে ওরা কি উন্নত জাতি না ওরা তো এখন আমেরিকাকে যদি বলে ওঠো উঠবে আমেরিকাকে বসতে বলে বসবে ওরা এমন জায়গায় চলে গেছে ওই ইউক্রেন ইস্যু নিয়ে আমেরিকার ন্যাটো আর এই ব্রিটেন আর ফ্রান্স আর ইসরায়েল কিছুই করতে পারবে না ইনশাল্লাহ বিকজ এখানে একটা বড় অ্যালায়েন্স আছে চায়না এবং রাশিয়া কিছুই করতে পারবে না বরং এর উদ্দেশ্য যে উদ্দেশ্যে এটা কাজ করেছিল তারা এটা তো সফল হবে না তারা ইনশাল্লাহ আজকে টপিক এটা না আমি যাচ্ছি না মূল বিষয়টা হচ্ছে যে সহজ করতে হবে বিয়েটাকে উপযুক্ত বয়স হয়ে গেলেই একটা উপার্জনের সোর্স খুঁজবেন আগে বেকার অবস্থায় বিয়ে করতে যায় না উপার্জনের সোর্স খুঁজবেন তারপরে আপনি আপনার পরিবারকে বলবেন আমার বয়স হচ্ছে আমাকে বিয়ে দাও এবার আসেন বিয়ের সময় দিনদারিতা ছাড়া অন্য কিছু দেখতে যায় না এরপরে যদি সে সুন্দর হয় বা সুন্দরী হয় বা ভালো বংশের হয় অথবা দেখা যায় যে ভালো টাকা পয়সা বলা ইত্যাদি ইত্যাদি এটা আপনার নূর না আয়লা নূর এটা বোনাস কিন্তু এগুলো যদি নাও থাকে শুধু দিনদারিতা থাকে আপনি রাজি হয়ে যান পরিবারের কর্তাদেরকেও বলবো যে মেয়ে বিয়ে দেওয়ার সময় ছেলের টাকা পয়সা দেখতে যায় না ছেলের স্ট্যাটাস দেখতে যায় না বেশি বেশি পরে দেখবেন এই মেয়ে ওর ঘরে গিয়ে পস্তা আর ছেলের পিতাদেরকেও বলবো ছেলেকে যখন বিয়ে দিবেন একটা মেয়েকে কিনে নিব আর সাথে কিছু যৌতুকের টাকাও নিব এই টেন্ডেন্সি নিয়ে বিয়ে করতে যায় না ওই বিয়েতে বারাকা বেশি যেখানে খরচ কম যেখানে বেশি হট্টগোল নাই চট্টগ্রাম অঞ্চলে বিয়ের মতো না একটা বিয়েতে মনে হয় চল্লিশ পঞ্চাশ লাখ টাকা খরচ করে ফেলে গেটেই সাজাবে বলে লাখ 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 টাকা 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 খরচ এই এই দিয়ে দিয়ে আর মনে হয় দশটা বিশটা পরিবারকে বিয়ে দেওয়া যাবে হ্যাঁ লোহার আংটি দিয়ে বিয়ে করেছে সাহাবি লোহার আংটিও নাই তোমার বাসায় বলছে না লোহার আংটিও তো নাই আমার বাসায় তাহলে কি করবা কোরআনে কয়টা সুরা জানো কে এই সূরাগুলো জানি এগুলো শিখিয়ে দিও যাও মোহর হয়ে গেছে কত সহজ বিয়ে কত সহজ আর এখন যেটা হয় মেয়ে খুঁজবে দিনদার বিল গেটস আর ছেলে খুঁজবে দিনদার ক্যাটরিনা সদা বুঝতে পারছেন প্রিয় ভাইয়েরা দিনদারি থেকে প্রাধান্য দেন আর কিছু না আপনি সফল হবেন ইনশাল্লাহ শান্তি পাবেন এবং বিয়ের পরে আল্লাহর পক্ষ থেকে একটা ভালোবাসা আসবে যদি আপনি দেখেন যে আপনার স্ত্রী খারিজা রদি আল্লাহ আনহার মতো আইসা রদি আল্লাহ আনহার মতো হাজরা আলী হাসালামের মতো সবর কর্নেওয়ালা যে আপনাকে দিনের পথে এই কথা সাহায্য করে তাহলে আর অন্যদিকে চোখ দেওয়ার দরকার নাই রাজি হয়ে যান এরপর আপনার পরিবার শুরু এখানে উভয়ের মাঝে হৃদতা ভালোবাসা থাকতে হবে তবে আরেকটা কথা বলে রাখি সবাই মনোযোগ দিয়ে কথাটা শোনেন একটা পরিবারের ভিত্তি শুধু ভালোবাসা দিয়ে টিকে থাকে না একটা পরিবারের ভিত্তি টিকে থাকে আপসের বিশ্বাসের উপরে একে অপরকে বিশ্বাস করতে শিখতে হবে একে অপরকে শ্রদ্ধা করতে হবে একে অপরের সম্মান দিতে জানতে হবে আপনাকে আপনার স্ত্রীকে আপন মনে করতে হবে আপনাকে আপনার স্বামীকে আপন মনে করতে হবে বাইরের মানুষ আপন নয় এরা আপন আপনার একজন একজন লেবাস পোশাক এরপরে আপনি শোধ করেন আপনি সন্তান সন্ততি নেন সন্তান সন্ততিদেরকে আল্লাহর এবং তার রাসুর আদর্শ বড় করে তোলেন পরিবারের মধ্যে তালিম চালু করেন তালিম পরিবারের মধ্যে তাওহিদ রাখেন সুন্নত রাখেন একসাথে খেতে বসেন স্ত্রীকে হাদিয়া দেন স্ত্রীকে গিফট দেন তাকে মাঝে মাঝে ঘুরতে নিয়ে যান তাকে নিয়ে রিফ্রেশমেন্টে যান তাকে সময় দেন তাকে টাইম দেন তাকে সময় দেন নবী সাল আলী আইসার দল আনহার কোলে মাথা রেখে কোরআন তেলাবাদ করতেন তার সাথে চাঁদনি রাতে দৌড়েছেন এবং চাঁদ দেখেছেন সফর করেছেন রাতের বেলা হেঁটেছেন সময় দিয়েছেন খালি পায়ে হেঁটেছেন সময় দেন এখন এমন একটা অবস্থা যে পুরুষদেরকে মনে করা হয় যে তারা হচ্ছে মানি মেকিং মেশিন তারা খালি টাকা পয়সা মেক করবে আর স্ত্রীরা হচ্ছে ওই চুলা ঠেলবে সারাদিন আমরা এমন মনে করে নিই আর কি আবার এই যে ফ্যামিলিস্ট রেভলিউশন যখন থেকে আসছে ফ্যামিলিস্ট রেভলিউশন কি জিনিস দার্জালের ফলোয়ার্স আর কি যে মেয়েদেরকে আপনি ঘরে রাখতে পারবেন না তো তারা যখন থেকে এসেছে ইমার্জ করেছে তখন থেকে তার একটা কনসেপ্ট দিয়েছে যে পুরুষ আর নারী একে অপরের প্রতিদ্বন্দ্বী দেখবেন প্রতিদ্বন্দ্বিতামূলক কথাবার্তা বলেন স্বামীর মুখের উপর তর্ক করতে যাবেন না স্বামীকে বাইরের অনেকগুলো বিষয় ফেস করতে হয় এখন স্বামী মনে করেন প্রশাসনে চাকরি করে তাকে তার ডিউটি ফেস করতে হয় তার বসকে মেনটেন করতে হয় তার এগুলো সামলাতে হয় তাকে বাজারঘাট করতে হয় সারাদিন পরিশ্রম করে সে বাসায় ঢোকে ঢোকার পরে আপনি মুখটা গোমরা করে বসে থাকেন স্বামী আহলান সাহলান করেন না তাকে একটু আদর করেন না মোহাম্মত করেন না তো অটোমেটিকলি তা আপনার দিক থেকে তার মনটা চলে যাব অন্যদিকে স্বাভাবিক আপনি আপনি আপনার স্বামীর জন্য সাজেন না বাইরের মানুষের জন্য সেজে বুঝে আপনি মার্কেটে যান প্রবলেমস এগুলো এরা মনে করে স্বামী স্ত্রী একে অপরের প্রতিদ্বন্দ্বী অথচ এরা একে অপরের পরিপূরক একে অপরের পরিপূরক উভয় ঋদ্ধতা ভালোবাসায় পরিবার গড়ে ওঠে যে পরিবারের মধ্যে ঋদ্ধতা ভালোবাসা আছে ওই পরিবারের বাচ্চা কাচ্চারা দেখবেন বড় আলেম হবে বড় নেতা হবে বড় বড় কিছু হবে ইনশাআল্লাহ যেখানে এগুলো নাই ওই ওই সন্তানরা বড় হয় হতাশার মধ্যে কাজের বুয়ার কাছে ডে কেয়ার সেন্টারে এরা তো বড় হয়ে জঙ্গি হবেই সন্ত্রাসী হবেই স্বাভাবিক ভালো প্যারেন্টিং দিতে পারে নাই এরকম না বিষয়টা সময় দিতে হবে একে অপরের দায়িত্ব বুঝতে হবে আপোষের মধ্যে বিশ্বাস থাকতে হবে ভালোবাসা থাকতে হবে এবং সবরের মানসিকতা থাকতে হবে মেয়েদের ব্যাপারে বলাই হয়েছে তারা বাকাহার অতএব চাপ দিতে যায় না ভেঙে যাবে চাপ দিতে যায় না ভেঙে যাবে ওই অবস্থা ছেড়ে দিলে ওই অবস্থায় থেকে যাবে একটা কথা আমি বলি আমি শিখেছি আমার লাইফ থেকে আল্লাহ পাকের প্রতিটা সৃষ্টি এক একটা রূপক মেসেজ দিচ্ছে জানেন রাবার গাছ দেখেছেন রাবার গাছ যেই গাছ থেকে রাবার হয় গাছটাকে দেখবেন পরিচ্ছন্ন গাছটা পরিষ্কার যে নিজে পরিষ্কার করে সে নিজেও পরিচ্ছন্ন জমিনের মধ্যে দেখবেন মৃত জমিন বৃষ্টি পড়লো সজীব হয়ে উঠল সবুজ ধানক্ষেত এই সবুজ ধানক্ষেতটা আপনার যৌবন আস্তে আস্তে ফসল হবে এই ফসল হওয়ার টাইমটা হচ্ছে আপনার পৌরত্ব এরপরে ফসলটা কেটে ফেলা হবে এই ফসলটা আপনার ভালো কাজ আমারও চলে এটাকে রেখে দেওয়া হবে বাকিটাকে হলুদ বর্ণের যে খড়কুটা এটাকে জ্বালিয়ে দেওয়া হবে এই যে ধান গজালো একটা সিজন গেল এর মধ্যে দুনিয়ার জীবনের রূপকতা আছে জি পাহাড়কে দেখেন পাহাড় বিশালতা নিয়ে দাঁড়িয়ে থাকে ওর গায়ে যতই ঢিল মারেন লাথি মারেন সমালোচনা করেন সে নর্মেনা তার জায়গা থেকে থাকবে সে ওর জায়গায় স্টিল থাকবে কিন্তু সে শান্ত থাকে সে চিল্লাহ্লা করে না তাই যাদের যারা সাহসী বীর তারা বেশি কথা বলে না শান্ত থাকে যারা পাহাড়ের মতো দৃঢ় ওরা বেশি কথা বলে না সাগরকে দেখেন বিশাল সাগর কক্সবাজারে যান সাগরকে বিশাল সাগর গর্জন করছে ভিতরে অনেক সম্পদ অনেক মাহলুক আছে আপনি সামনে গিয়ে দাঁড়ান বিনয়ের সাথে আপনার পা ধুয়ে দিবে কোনো অহংকার করবে না প্রতিটা সৃষ্টি আল্লাহ বাগের এক একটা মেসেজ দেয় ঠিক মেয়ে মানুষও একটা মেসেজ দেয় কি মেসেজ আল্লাপাক মানুষকে সবচেয়ে সুন্দর করে সৃষ্টি করেছেন আর মানুষের মধ্যে মেয়েদেরকে সবচেয়ে বেশি সুন্দর করে সৃষ্টি করেছে আল্লাপাকের সবচেয়ে সুন্দর সৃষ্টি হচ্ছে মেয়েরা এবং তারা খুব নরম হয় নরম প্রজাপতি ধরার মতো প্রজাপতিকে ধাপ করে ধরতে পারবেন না আপনি শক্ত করে ধরতে গেলে প্রজাপতি নষ্ট হয়ে যাবে মরে যাবে প্রজাপতিকে কোমলভাবে ধরতে হবে ঠিক মেয়েদের সামনেও আপনার কোমল থাকতে হবে বেশি হার্ড হতে যাবেন শেষ আমি আপনার গার্লফ্রেন্ডের সামনে কোমল হতে বলি নাই আপনার ওয়াইফের সামনে হতে বলেছি কোমল থাকলে আপনি জিতে যাবেন দেখবেন দুনিয়ার চিল্লা ভাল্লা করছে আপনার বাসায় আপনি চুপচাপ আছেন পাহাড়ের মতো কোমল আছেন পাঁচ মিনিট পর দেখবেন নিজেই ঠান্ডা হয়ে এসে বলছে আসে সরি ভুল হয়ে গেছে আর যদি আপনি চিল্লা ফলার কাউন্টার কাউন্টার দিতে যান তাহলে দেখবেন সুটকেস গোসানো শেষ বাবার বাড়ি চলে গেছে ডিল করা খুব ডিফিকাল্ট এখানে আপনাকে খুবই সবরের দিতে হবে আল্লাপাক বোঝার তো করুন আর আমরা মা বন্ধুকে রিকোয়েস্ট করবো চারটা মূলনীতি মেনে কাপড় চোপড় পরবেন আপনার কাপড়টা এমন হবে না যে কাপড়টা পরলেও অঙ্গ প্রত্যঙ্গ দেখা যায় বোঝা যায় এমন হবে না কাপড়টা এমন হবে না এত টাইট ফিটিং যে আপনার অঙ্গের উঁচু নিচু অবয়ে বোঝা যায় এমন হবে না কাপড়টা এমন হবে না যেটা অমুসলিমদের পোশাক আর কাপড়টা এমন হবে না যেটা পুরুষদের পোশাক এই মূলনীতিগুলো মেনটেন করে কাপড় পরবেন ইনশাআল্লাহ এছাড়াও মেয়েদের কথায় পর্দা আছে চলনে পর্দা আছে ওঠা বসায় পর্দা আছে নামাজ পড়ার সময় তাদেরকে কিছুটা শালীনভাবে নামাজ পড়তে হয় তাদের চোখের দৃষ্টির মধ্যে পর্দা আছে এগুলো কে শিখাবে এখনকার মেয়েদেরকে সবসময় বিজি দেখবেন নতুন কোন সিরিয়াল আসছে নতুন কোন ফ্যাশন আসছে নতুন কোন পার্লারে কি আসছে কোন কাটিং আসছে কোন নায়িকা আসলো ওই যে বাংলাদেশে কোন এক নায়িকা আসছে তাই নিয়ে মিডিয়াতে এমন তোলপার মনে কি না কি একটা অবস্থা আল্লাহর কাছে তোমার কি মূল্য আছে হে কাছে তোমাদের কি মূল্য আছে তোমরা কি পাঁচ অর্থ নামাজ পড়ো তোমরা কি পর্দা করো তোমাদের মধ্যে হায়াবোধ কিছু আছে তোমরা মানুষকে ভালো কিছু শেখাও সমাজকে ভালো কিছু দাও শালীন কিছু দাও আল্লাহর কাছে তোমাদের কি মূল্য আছে নবিসাল্লাহাম তো জাহান্নাম নাম দেখে সেই কথাটাই বলেছেন আমি জাহান্নাম দেখে আসলাম সেখানে বেশিরভাগ অধিবাসী হচ্ছে মেয়ে নারী কি কারণ তারা এমন কাপড় চোপড় পরে বাইরে ঘুরতো যেই কাপড় পরেও তারা নগ্ন থাকত আমি কি ব্যাখ্যা করতে হবে আপনি দেখতে পারেন না এবং তারা স্বামীর সাথে কুফুরি করত সারা জীবন স্বামী যদি তাদের ভরণ পোষণ দেয় ভালোবাসে মহব্বত করে তাদের জন্য জীবনটা ক্ষয় করে ফেলে এক পর্যায়ে গিয়ে বলবে সারাটা জীবন তোমার কাছে কিছুই পাইলাম না বাস্তব এগুলোর কারণে মেয়েরা বেশি বেশি জাহান যাবে এবং তারা মানুষ মারা গেলে মাতম করে বুক পিট চাপড়ায় এই কারণে যাবে এবং তর্ক লাগলে অভিশাপ দেয় বেশি এই কারণে যাবে আল্লাহ পাক আমাদের মা বন্ধুদেরকে হেফাজত করুন তবে একটা হাদিস আছে সুসংবাদের নবী সাল্লাল্লাহু আলাইহি বলেছেন এক একজন নারী যদি চারটা কাজ করতে পারেন জান্নাতের যে কোনো দরজা দিয়ে ইচ্ছা প্রবেশ করতে পারবেন এক নাম্বার পাঁচ ওয়াক্ত নামাজ দুই নাম্বার রমজান মাসে সাওম তিন নম্বর আপনার লজ্জাস্থানের হেফাজত অর্থাৎ খাস পর্দা এবং চার নম্বর আপনার স্বামীর আনুগত্য ফ্যামিনিস্ট আকিদার মেয়ে হলে আনুগত্যকে দাসত্ব মনে করে স্বামীর আনুগত্যকে তার দাসত্ব মনে করে স্বামী কে স্বামীর সম্মান বোঝেন আপনি স্বামী কে যার ব্যাপারে নবী সাল্লাহসাল্লাম বলেছেন আমি যদি আল্লাহ ছাড়া অন্য কাউকে চেষ্টা করতে বলতাম তাহলে মেয়েদেরকে বলতাম তারা যেন স্বামীদেরকে চেষ্টা করে আপনাকে আমি কিভাবে বুঝাবো স্বামী কে স্বামী মর্যাদা কোথায় এগুলো কি ইসলাম মেয়েদেরকে ডমিনেট করছে এগুলো দিয়ে কেন এই স্বামী আপনার জন্য সারাটা জীবন ক্ষয় করে ফেলে একটা চোর পর্যন্ত একটা চোর একটা করাপ্টেড মানুষ দুর্নীতিগ্রস্ত মানুষ সে চুরি করে দুর্নীতি করে এনে বাচ্চাকে খাওয়ায় একটা ধর্ষক পর্যন্ত ওর মেয়েকে আদর করে পুরুষ মানুষ কি জিনিস কেমন করে বুঝবেন সারাটা জীবন ক্ষয় করে ফেলায় যদি আপনি তার আনুগত্য করেন তার সামনে সুন্দর মতো থাকেন তার কথার সাথে তর্ক না করেন ভালোবাসা দিয়ে থাকেন আপনার জন্য সে জীবন দিতে প্রস্তুত থাকবে এরকম পুরুষ মানুষ আপনার দিকে কেউ চোখ তুলে তাকে চোখ তুলে ফেলাবে এরকম পুরুষ মানুষ আর এখন তো পরিস্থিতি ডিফিকাল্ট ডিফারেন্ট বাসায় পুরুষ বাইরের ছেলের সাথে ফোনে প্রেম হয়ে গেছে পালায় চলে গেছে বিয়ে করে ফেলছে দেখবেন বাসায় স্ত্রী আছে বাইরের মেয়ের সাথে প্রেম করে বিয়ে করা শেষ বিয়ে করলে সমস্যা নাই ব্যাবিচার করে ফেলছে বিয়ে সে করতেই পারে সে যদি সমতা রক্ষা করতে পারে সেটা তার ডিফারেন্ট ইস্যু এটা অন্য ইস্যু তো স্বামীর আনুগত্য আপনাকে কিভাবে বুঝাবো এটা দাসত্ব নয় নবিসুল ইসলাম বলেছেন কোন স্বামী যদি কোনো স্ত্রীকে চায় তার প্রয়োজনের জন্য চায় মহব্বতের জন্য স্ত্রী যদি চুলায় রান্না করতে থাকে ওই রান্না ফেলে দিয়ে তাকে আসতে হবে রাতের বেলা স্বামী স্ত্রী শুয়েছে স্বামীর চাহিদা আছে স্ত্রীর কোনো সমস্যা নেই স্ত্রী ফিট ইচ্ছা করি অহেতুক স্বামীকে বললাম আমি রাজি না উল্টা পাশে মুখ করে ঘুমিয়ে গেল আল্লাহ নবী বলছেন সারা রাত আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেস্তা আসবে এসে এই নারীকে অভিশাপ দিতে থাকে এখন এগুলো আদিস শুনলে বলবে যে ইসলাম তো মেয়েদেরকে ছোট করছে একজন মেয়ে তার একজন স্বামীর কথা বলে স্বামী তার মেয়ে তার স্ত্রী তার মা তার বোন সবাইকে তার মিরাসের হক দিতে হয় একজন মেয়ে তার বাবার সম্পত্তি পায় কোনো কোনো ক্ষেত্রে তার ভাইয়ের সম্পত্তি পায় তার স্বামীটা তো পাই তার ছেলেরটাও পায় নানি হলেও সম্পত্তির হক আছে একটা মেয়েকে চতুর্দিক থেকে সিকিউর করা হয়েছে ইসলামে তারপরেও কিছু ফ্যামিলিস্টের কারণে এরা বলবে যে মেয়েদেরকে ইসলাম ছোট করছে হ্যাঁ মেয়েদেরকে ইসলাম কেন ছোট করছে কারণ পর্দা করে যে বাইরে বেরোতে বলেছে ঢ্যাং ঢ্যাং করে নগ্ন হয়ে বেরোতে নিষেধ করছে এই কারণে যদি বলে যে হ্যাঁ ইসলাম আপনাদেরকে ফ্রি মিক্সিং এর স্বাধীনতা দিচ্ছে আপনারা সবাই ফ্রি মিক্সিং করেন গেঞ্জি পরেন টি শার্ট পরেন স্যান্ডো গেঞ্জি পরে বাইরে ঘুরে বেড়ান টাইট ফিটিং প্যান্ট পরে বাইরে ঘুরে বেড়ান সব জায়গায় আপনারা ফ্রি মিক্সিং করেন কোন দেখেন জেনা করেন মদ খান ইসলাম খুব ভালো তখন তোমাদের জন্য তো ইসলাম নয় তোমরা জাহান্নামে নামে যাও আল্লাহর কি আসে যায় ইসলাম তোমাদের জন্য নয় তোমরা জাহান নামে গিয়ে মরো ইসলামের কিছু যায় আসে না আল্লাহর বাস্তে পারিবারিক আদর্শের দিকে ফোকাস করেন প্রিয় ভাই নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচান পরিবার বর্গকে বাঁচান পরিবার বর্গকে বাঁচান পরিবার একটা পার্ট হচ্ছে আপনার পিতা মাতা পিতা মাতার সাথে খারাপ আচরণ করতে যায় না আল্লাহর সেই ব্যক্তির জন্য ধ্বংস যার পিতা মাতা বেঁচে আছে তাদের হক আদায় করে সে জান্নাতে যেতে পারল না তার জন্য ধ্বংস আরেকটা অংশ আছে আপনার সন্তান সন্ততি বাচ্চা কাচ্চার প্যারেন্টিংটা খুব সুন্দর করে করেন যখন আপনি স্ত্রীর সাথে মিলন করতে গিয়েছেন তখন দোয়া পড়েন আল্লাহ বিসমিল্লাহ আল্লাহ ও শৈতন জেন্নিবির শৈতন মা রাজাক্তানা আমার মনে হয় এখনকার জেনারেশন যেগুলো আছে মাদক সেবন করে পর্নোগ্রাফিতে আসক্ত কর্নোগ্রাফিতে স্মাগলিং করছে চুরি করছে হাবিজাবি ধর্ষণ করছে আমার মনে হয় না তাদের পিতা মাতা তাদেরকে জন্ম দেওয়ার সময় দোয়াগুলো পরেছিল কারণ পিতামাতাই দোয়া পড়লে ওই ওই সন্তানকে শয়তান স্পর্শ করতে পারে না সন্তান হবে সন্তান ছেলে হোক মেয়ে হোক আপনার এটা নিয়ে মন খারাপ করার কিছু নাই একজন কন্যা সন্তানকে লালন পালন করে সৎপাত্রে পাত্রস্থ করলে এই মেয়ে পরকালে আপনার জন্য জাহান্নামের আগুন থেকে ঢাল হয়ে যাবে যার কাছে দুজন মেয়ে আছে দুইটা মেয়েকে সে ভালো করে মানুষ করেছে নবিসুল্লাহ বলছেন সে জান্নাতে আমার সাথে এমন করে থাকবে এইভাবে কেউ যদি বিধবার দায়িত্ব নেয় সেও নবিস্লামের সাথে এইভাবে থাকবে এতিমের দায়িত্ব নেয় এইভাবে থাকবে ফ্যান্টাসিতে ভুগছেন একটা এতিম মেয়েকে বিয়ে করেন একটা অসহায় তালাক মেয়েকে বিয়ে করেন একটা বিধবা মেয়ে যার স্বামী মারা গেছে কেউ নাই দেখার তাকে বিয়ে করেন তারপরে বোঝা যাবে আপনার মধ্যে কতটুকু দিন আছে আর বর্তমান সভ্যতা আমাদের কি সমাধান দিবে সবাই যদি সবাই যদি দিনদের একটা করে ক্যাটরিনা খোঁজে এই এতিম এই বিধবা এই যাদের দেখার কেউ নাই এই মেয়েগুলা কি রাষ্ট্রের সম্পত্তিও থাকবে এদের দায়িত্ব কে নিবে পুরুষরা যদি দায়িত্ব না নেয় কে দায়িত্ব নিবে এখন কেউ যদি ওদের দায়িত্ব নিতে যায় তখন তাকে আবার খারাপভাবে উপস্থাপন করা হয় এই ব্যক্তির মনে চরিত্র খারাপ কিন্তু এদিকে বাইরে দশটা জেনা করে বেড়াচ্ছে কোনো সমস্যা নেই এগুলি কুস্কায় এইসব জাহেলদের জন্য ইসলাম নয় ইসলামের প্রতিটা বেসিক ফান্ডামেন্টাল মানবতার কল্যাণের জন্যেই এগুলোকে ফরস করা হয়নি আপনি নফল আপনার সামর্থ্য থাকলে আপনি করতে পারেন না করলে কোনো সমস্যা নেই কেউ যদি করে যে ইসলাম পরিপূর্ণরূপে পালন করার চেষ্টা করছে এটার উপর কি সমস্যা আপনার আরেকটা পার্ট হচ্ছে সন্তান সন্ততি বাচ্চা কাচ্চাকে ছোটবেলা থেকেই মানুষ করতে হবে এমন যাতে করে বড় হয়ে এরা এই উম্মার খালেদ এবং গোমন হতে পারে বাচ্চা ছোট ছোট বাচ্চাকে আপনি ভালো খাবার দেন ভালো খাবার দেন মায়ের স্নেহ দেন বাবা মার সাথে রাখেন একটু গ্রাম্য পরিবেশে নিয়ে গিয়ে তাকে বড় করেন কেন বলছে কথা এখানে পরিবেশ সুন্দর থাকবে সে দৌড়াবে ধুলার মধ্যে মাঠের মধ্যে খেলবে সুন্দর ভাষা শিখবে এরপরে তাকে ভালো প্রতিষ্ঠানে পড়ান প্রতিষ্ঠানটা এমন হবে যে প্রতিষ্ঠানে জেনারেল শিক্ষা ইসলামিক শিক্ষা একসাথে দেয়া হচ্ছে সব শিখবে আমার ছেলে কোরানে হাফেজও হবে আমার ছেলে ডক্টরও হবে এভাবে এভাবে করে তোলেন আধুনিক হন মাথাটা খাটান ব্যাকগ্রেডেড মানসিকতা বাদ দেন বিশ্বটা এগিয়ে গেছে আমাদেরকে এগিয়ে যেতে হবে একমুখী জ্ঞান দিয়ে আপনি কিচ্ছু করতে পারবেন না এই যুগে দ্বিমুখী শিক্ষার একটা হারমোনিয়াস কম্বিনেশন দরকার আমাকে কোরআন জানতে হবে সায়েন্সও জানতে হবে নাহলে আমি সায়েন্স দিয়ে কোরআনকে ব্যাখ্যা করতে পারবো না কোরআন দিয়েও সায়েন্সকে ব্যাখ্যা করতে পারবো না জানতে হবে আমাদেরকে শিখতে হবে পড়তে হবে প্রচুর পড়তে হবে বাচ্চা থেকে ছোট থেকে বড় করে নেভাবে আস্তে আস্তে গিয়ে দেখবেন তারা যখন কিশোর তাদের বন্ধু বান্ধবের সার্কেল দিয়ে খেয়াল রাখেন আপনি বাবা হিসেবে তার বন্ধুর মতো আচরণ করেন মা হিসেবে তার সাথে বান্ধবীর মতো আচরণ করেন তার সাথে ক্লোজ অন তার সমস্যাগুলো জানার চেষ্টা করেন তাকে ফ্রি মিক্সিংয়ের মধ্যে পড়াশোনা করতে দিবেন না না হলে স্কুল লাইফে সতীর্থ হারিয়ে ফেলবে অনেক সময় অনেক মেয়ে আছে স্কুল লাইফে সতীপ্ত হারিয়ে ফেলেছে কলেজ লাইফে যেতে যেতে চলে গেছে অনেক মেয়ে আছে এগুলো টপ সিক্রেট না এগুলো সব ওপেন সিক্রেট এখন ঘরে ঘরেই সমস্যা মানুষ লজ্জায় বলতে পারে না যে কটা মিডিয়া আসে এগুলো তো আমরা জানি ঘরে ঘরেই সমস্যা ঢুকে গেছে মানুষ লজ্জায় বলতে পারে না ছোট ছোট বাচ্চা মেয়েদেরকে পর্যন্ত রেপ করা হচ্ছে এখন এটা সেই ফ্যামিলিস্ট রেভলিউশনের কারণেই হচ্ছে যত বেশি জেনাকে উস্কে দেওয়া হবে তত বেশি ধর্ষণ বাড়বে ধর্ষণ বাড়তে বাড়তে এক পর্যায়ে বাচ্চাদেরকে ধর্ষণ করা বাড়বে এরপরে কি হবে জানেন এরপরে মানুষ সমকামী হবে বেশি বেশি ছেলে ছেলের সাথে না তারপরেও কি হবে বলে যাচ্ছি এরপরে আরো একটা ধাপ আসবে যখন মানুষ গবাদি পশুর সাথে জেনা করবে দেখে নিয়ে এগুলো হাদিসে এসেছে এমনি এমনি বলছি মানুষ এগুলো করবে বাচ্চা কাচ্চাকে বড় করেন ভালো খাবার দেন ওকে খেলাধুলা করতে দেন ও যত বেশি খেলাধুলা করবে ও শরীরটা ক্লান্ত হবে তখন খাবে ভালো বেশি খাবে ব্রেন শার্প হবে ওকে ওর নেতৃত্ব দেওয়ার যোগ্যতা অর্জন হবে ওকে খেলাধুলা করতে দেন ওকে ব্যায়াম করতে বলেন ওকে সাঁতার শেখান ওকে তাইকুণ্ডু শেখান ওকে ফিজিক্যাল এক্সারসাইজ শেখান ওই ডিভাইসে অ্যাডিক্টেড করবেন না উল্টাপাল্টা কার্টুন দেখায় না উল্টাপাল্টা অ্যানিমেশন দেখায় না এমন গেমস এর মধ্যে আসক্ত করে দিয়েন না বাসা ডিভাইস দিয়ে দিয়ে না সারাদিন এগুলো খেলছে এগুলো দিয়ে না ওকে কাইক পরিশ্রম করান একটু বড় হয়ে গেলে বাজারে পাঠান বাস্তবতা শিখুক সংসার করতে শিখুক ডিল করতে শিখুক সামাজিকতা শিখুক ওকে সামাজিক বানান গাছ লাগানোর কাজে ওকে ইনভলভ করে দেন রক্তদার কর্মসূচি ওকে ইনভলভ করে দেন ওকে সমাজ কল্যাণমূলক কাজ করতে শুরু করে দেন দেখবেন ও সামাজিক হবে ইনসার কম্বল বিতরণ করতে বলেন ত্রাণ দিতে বলেন ওকে ওকে উৎসাহ দেন নামাজে উৎসাহ দেন রোজা রাখতে বলেন মেয়ে ছোট থেকে মেয়েকে পর্দা করতে বলেন বলে ও ও দেখবে যে আমার মা যখন বাইরে যায় তখন এই পোশাকে বাইরে যায় আলহামদুলিল্লাহ আমি দোয়া করি আল্লাহ পাক আমার মেয়েকে যেন খাদি জাদি আল্লাহ মতো কবুল করে আমাকে বলেছে যে বাবা আমি পাঁচটা বোরখা নিব ওর বয়স তিন বছর ওকে ওর মা বলেছে যে বাইরে যেতে হবে বাবার সাথে একটা প্রোগ্রাম বলছে আমি বোরখা পরবো না হলে যাবো না আমি অবাক হয়ে গেলাম যে আমি কিন্তুকে বলিনি বোরখা পরো মানে আপনাকে পরিবেশ বলে দিবে একটা পরিবেশ একটা সুস্থ পরিবেশে আপনি যদি আপনার বাচ্চাকে বড় করেন আপনার বাচ্চা দেখবেন সুস্থ হয়ে বিকশিত হবেন সব একটা অসুস্থ পরিবেশ দেন যেখানে ঝগড়াঝাঁটি মারামারি রাহাজানি কাটাকাটি সুদ দুসেনা ভ্যাবিচার আছে এই যে আপনার অপসংস্কৃতি আছে আপনার বাচ্চারা আস্তে আস্তে নষ্ট হয়ে বেরোন পরিবেশ দিতে হবে অসুস্থ পরিবেশের মানুষ কখনো সুস্থ জাতি উপহার দিতে পারবে না তো এই বিষয়গুলো দিকে খেয়াল রাখেন মেয়ের পোশাকে খেয়াল রাখেন তবে মেয়েকে কার কোলে তুলে দিচ্ছেন এটা খেয়াল রাখেন এই যুগটা খুব কঠিন যুগ কাছের মানুষদেরকে দ্বারা মেয়েরা ধর্ষিত হচ্ছে খুব খেয়াল রাখেন বাসায় কাজিন এত থ্রু এলাও করেন না কাজিন কাজিন সম্পর্ক থ্রু করেন না এলাও করেন না আপনার মেয়েকে মেয়ে মেয়েদের ব্যাচ একটা পুরুষ টিচার পড়াচ্ছে ওই ব্যাচে আপনি মেয়েকে পড়তে দিয়েন না একটা কোচিং এর ভাইয়া বাসায় এসে আপনার আপনার মেয়েকে প্রাইভেট পড়াবে গোপন কক্ষে এগুলো করতে দিয়ে না পরে আপনার ইজ্জত চলে গেলে আপনি হা করবেন তখন আপনি অ্যাক্সেস করে সুযোগ দিচ্ছেন শয়তান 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 উস্কে দিবে তো চাচ্ছেই জেনা করাতে মেয়েদেরকে মেয়েদের পরিবেশে পড়ান থেকে ছেলেদের পরিবেশে পড়ান ওরা বড় হোক ম্যাচিউর হোক যখনই বিয়ের বয়স হয়ে যাবে দ্রুত বিয়ে দিয়ে দেন বিয়ের পরে না পড়াশোনা করুক বিয়ের পর পড়াশোনা করে অনেকে বড় আলেম হয়েছে অনেকে বড় জাতির নেতাও হয়েছে আমাদের জাতির পিতার ইতিহাস দেখেন কত বছর বয়সে তিনি বিয়ে করেছিলেন ইতিহাস দেখেন একজন প্রেমময়ী নারী যদি পাশে থাকে একজন ব্যক্তি বিশ্ব জয় করতে পারে এই যে প্রমাণ দেখিয়ে দিয়েছে করেন নাই এরকম আগেকার মানুষ দেখে দেখবেন ম্যাচুয়ার্ড হয়ে গিয়েছেন বিয়ে করেছেন এরপরে স্ত্রী পাশে ছিল বিশ্বকে ডিল করেছে নেতৃত্ব দিয়েছে এই বিষয়গুলোতে খেয়াল রাখেন পরিবারে হারাম ঢুকতে দিয়েন না পরিবারটাকে ইসলামিক মূল্যবোধে গড়ে তোলেন কুয়াম ফুসা কুম কুম না এই আহিসের উপর আমল করেন আল্লাহ তৌফিক দান করুন আমিন এরপরে বড় বিষয়গুলোতে যাবেন আপনি আপনি ইসলামের খেদমত ইসলামের প্রচার ইসলামের প্রসার ইসলামিক অ্যাসোসিয়েশন ইসলামিক এনজিও ইসলামিক হাবিজাবি এগুলোর দিকে আপনি পরে যাবেন আগে বেসিকগুলো ঠিক করবেন এই কাজগুলো যদি আমরা করতে না পারি তাহলে আল্লাহ ওই যে বলেছে সুরা আরফ একশো উনআশি প্রথমে বলেছে ওর অন্তর্ভুক্ত হয়ে যাব তাদের পাপ কী ছিল তারা যে বেশি বেশি জাহান্নামে গেছে কি পাপ ছিল এক নাম্বার লাহুম খোলো লায়ফ বিহা ওদের কলম ছিল উপলব্ধি করেনি বলে আহম এ দে আরুল লায় বিহা কান দিয়েছিলাম শোনেনি ওয়া লাহু অ্যা আয়ুন উলুল লায়ুব চোখ দিয়েছিলাম দেখেনি উলাই কে আম এরা হচ্ছে গবাদি পশুর মতো বালহু মাদল বরং তার চইতে নিকৃষ্ট ও উলাই কে আহমুল গ এরা হচ্ছে গাফিল সম্প্রদায় পাক আমাদেরকে যাবতীয় গাফিলতি থেকে হেফাজত করুন আমিন